আসসালামু আলাইকুম, Augankhil Agro থেকে সবাইকে স্বাগতম। তো আমরা এখন আছি আমাদের অঞ্চলে অবস্থিত নার্সারি, নার্সারির নাম হচ্ছে আরাফাত নার্সারি। তো এখানে কর্মরত এক ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং নার্সারি বিষয় সম্পর্কে আমরা কিছু ইনফরমেশন জানবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুরুজ্জামান।
আপনি এই নার্সারিতে কতদিন ধরে কর্মরত অবস্থায় আছেন?
দুই বছর।
দুই বছর না? আচ্ছা, তো নার্সারি ব্যবসা দিতে হলে আপনার কি কি প্রয়োজন এবং আমাদেরকে একটু ডিটেলসে জানান।
আপনার নার্সারি দিতে হলেও অতি ফার্স্ট আপনার প্রয়োজন হলো জায়গার প্রয়োজন। যেমন আপনার জায়গার মিল করতে পারলে আপনি যে কোনো জায়গায় নার্সারি দিতে পারবেন। অতি ফার্স্ট আপনার জায়গার প্রয়োজন, তারপর আপনার মাটির প্রয়োজন, গাছ ব্যবস্থা করার প্রয়োজন, আপনি কিভাবে গাছ লাগাইতে হইব ওটা প্রশিক্ষণ করা, তারপরে কিভাবে কাটিং করতে হইব ওইভাবে প্রশিক্ষণ করা। আর আপনার গাছ বেচার উপযুক্ত হইলেও গাছে যখন ফল দেখা যায় তখন কাস্টমারের আগ্রহটা বাড়ে, গাছে ফল এবং ফুল আসলে কাস্টমারের চাহিদা বাড়ে।
আচ্ছা, এটা তো আমরা জানলাম যে ফল এবং ফুল গাছের সম্পর্কে। তো ফল এবং ফুল গাছ ছাড়া কি আপনাদের এখানে আর অন্যরকম অন্য ক্যাটাগরির গাছ আছে?
হ্যাঁ আছে, যেমন ফল ছাড়া আমাদের এখানে আছে আপনার মেগুনি আছে, সিজিয়াম, তারপরে জাউ, আরও বিভিন্ন গাছ আছে। সবগুলো ওই ওই প্রজেক্টে এগুলোর নাম আবার জানা যায় না, বহুত গাছ আছে। কাঠ গাছ,
আচ্ছা, বিভিন্ন রকমের গাছ আছে। এই গাছগুলো আপনারা কয় দিনে বিক্রি করেন এবং ফল গাছের ক্ষেত্রে ফল গাছ রোপণ করার কয়দিন পরে আপনারা বিক্রি করতে পারেন এবং কি কি ফল গাছ বিক্রি করেন আপনারা একটু আমাদেরকে জানাবেন।
ফল গাছ আমাদের এখানে গাছ বলতে চারা গাছ বলতে কোনো ফলের মধ্যে চারা খুবই কম। ফলের মধ্যে হলো সব হলো আপনার কলপ। কলপ আপনি এবার গা করলে এক বছর পরে আপনি ফল খাইতে পারবেন, ফল ধরে এক বছর পরে ফল ধরে।
আচ্ছা, আমাদের পিছনে যে ফল গাছটা, এটা হচ্ছে মূলত কি ফল?
এটা হলো আপনার মালটা,
মালটা। তো এটা কোন জাতের মালটা?
এটা হলো থাই মালটা, থাই।
আচ্ছা, এই গাছটা আপনার রোপণ করার কয়দিন পরে এই অবস্থায় বড় হয়েছে?
এই গাছটা এক বছর এক বছর করার পরে এই গাছটা এই সাইজ হয়েছে এবং ফল আছে এক বছর।
এক বছর পর এক বছর পরে ফল দেয় না?
হ্যাঁ এক বছর। এই যে এগুলা এগুলা আছে, এগুলা আবার ছয় সাত মাস হয়েছে, এগুলা এক বছর পরে।
ওগুলো হচ্ছে ওগুলো হচ্ছে ছোট আর কি। আচ্ছা, এই ফল গাছটা আমরা তো আপনার তো সাইজ দেখতে পাচ্ছেন পিছনে, এই ফল গাছটার আপনার দাম কত
এটার দাম হবে আপনার এক হাজার টাকা।
টাকা? আচ্ছা, এখানে
ওরা ওই যে ব্যাগ আছে এই কারণে দাম, জিও ব্যাগ আছে না নিচে, এই জিও ব্যাগের কারণে দাম বেশি আর। আর যদি আপনার ওই যে সিমেন্টের বস্তা হইতো তাহলে একটা ছয়শো সাতশো টাকা হইতো, ওই যে ব্যাগের দামের কারণে, ব্যাগের কারণে ব্যাগের ক্ষেত্রে হলো তিনশো টাকা।
এটাতে আপনার খরচ হয়েছে কত?
এটা মূলত হইলো নিচের কেয়ার হইলো আপনার জামপুরা, এই যে কলপের নিচ কেয়ার হইলো আপনার, কেয়ার হইলো জামপুরা, এই জায়গার উপরে হইলো কলপ। এটা আপনার এই জামপু এই মালটা গাছের ডাল কাটিয়ে আনি কলপ লাগাইলে তারপরে আপনার এই গাছ হয় এক বছর লাগে। একটা গাছের ভিতরে আপনি ইন টোটালে খরচ আছে অন্তত ছয় সাতশো টাকা লাইন খরচ আছে।
সাতশো টাকা। তাহলে সাতশো টাকা যদি খরচ হয়, বিক্রি করলে তিনশো টাকা প্রফিট হবে, মানে লাভ হবে।
তিনশো টাকা বা দুশো টাকা এরকম, মানে কাস্টমার বুঝি।
চিন্তা করতে পারি যে নার্সারি ব্যবসায় আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে লাভ আছে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে অসংখ্য। আর এরকম নিত্য নতুন কৃষিভিত্তিক ভিডিও পেতে Augankhil Agro-র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।